আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো আমি আজ আবার বেরিয়ে পড়লাম গোপীনগর। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, কাল পুজো আছে, আজকে মাল বাঁধা হচ্ছে। অনেকদিন পর মাল বাঁধার ভিডিও দিচ্ছি তোমাদেরকে। তো দেখতে থাকুন, তিনটে সেট আছে। তো কী কী সেট আছে বলবো। একটা 16 আছে, টোটাল চারটে সেট আছে। 16টা এখনও পর্যন্ত আসেনি বন্ধুরা, তো দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছ পুজোর এইখানেই রোয়ের ভোলে বাবার সাউন্ড বাঁধা হচ্ছে, এটা দিঘির পাড়। তো এটা গোপীনগর দিক থেকে ঢুকতে সামনে রোয়ের ভোলে বাবা। তো দেখতে পাচ্ছ সব বাক্স আছে। ওই দেখো মায়ের মন্দির। তো এখানে রোয়ের ভোলে বাবা করেছে। তো চোঙগুলো দেখতেই পাচ্ছ সব করাচ্ছে। এদিকে 30 চলে এলাম মোদি সাউন্ডের কাছে, সেকেন্ড ফিল্ড দেখতেই পাচ্ছ সব ভাইরা চোঙেতে লাইট দেখাচ্ছে। বাঁশ ফাঁস রাখা আছে এদিকে। পূর্ণ। তারপর চলে এলাম গুপ্তিপাড়া স্টার সাউন্ড। দেখতেই পাচ্ছ পুরো মালটা রেডি হয়ে গেছে, বাঁধা কমপ্লিট। তো এটা জল ট্যাঙ্কিটা কাছে, মানে যেখানে পুজো হচ্ছে সেখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিনগুলো এক সাইডে রাখা আছে। মায়ের মন্দিরের কাছে এটা বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা 16 হওয়ার কথা আছে বন্ধুরা, তো 16টা এখনও পর্যন্ত আসেনি, তাই ভিডিও করতে পারলাম না। দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। তো পেছনটা আর একবার দেখাচ্ছি, দেখে নাও। চোঙগুলো সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ, স্টার সাউন্ড গুপ্তিপাড়া। এতটুকুই।